ওয়াও, কি একটা অমানবিক পরিবেশ না?
ব্যাম্বু চিকেন একটু ঝোল ঝোল হয়।
ও মাই গড, আমার মেয়ে তো ব্যাপক এক্সাইটেড। আলহামদুলিল্লাহ বলো। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, এবং অন্য ধর্মে যারা আছেন নমস্কার, আদাব, শুভেচ্ছা। আমরা এখন এসেছি, আপনাদেরকে নিয়ে এসেছি খাগড়াছড়ির পার্বত্য অঞ্চলের খাগড়াছড়ির আলুটিলা যে পাহাড়ি অঞ্চল যেটা, বা আলুটিলা অঞ্চল যেটা বলে, সেখানকার একটা জায়গায়, খুবই সুন্দর একটা জায়গা এবং মনোরম নয়নাভিরাম দৃশ্যের একটা জায়গা। ছোটোখাটো একটা টিলা বা পাহাড়ের উপরে এখানে একটা একটা ইকো কটেজ গড়ে উঠেছে, তারেং চুমুই নাম। আমরা ঢাকা থেকে রাতে খাগড়াছড়ির বাসে উঠে, এটা খাগড়াছড়ি থেকে খাগড়াছড়িতে যাওয়ার পথে শহর থেকে ঠিক চার থেকে পাঁচ কিলোমিটার আগে পড়ে এই জায়গাতে, এবং ভোরবেলা নেমে আমরা এই জায়গাটা এক্সপ্লোর করছি, এই জায়গাটা দেখাচ্ছি এবং আপনাদের জন্য দেখানোর ব্যবস্থা করছি। তো নিশ্চয়ই পুরোটা আয়োজন আপনারা আমাদের সাথে থাকবেন। ভয়ঙ্কর না? ভোরে নামাই দিচ্ছে আমাদের। ও ভাই, এই অন্ধকারে বাস থেকে নামাই পড়ে। আমরা এখন রুম সার্চিংয়ে বেরোইছি। আলুটিলা পর্যটন কেন্দ্রের ঠিক পাশে এই যে তারেং চুমুই যে পর্যটন স্পট বা হচ্ছে ইকো কটেজ রিসোর্ট যেটাই বলি, তো এটার মেইন গেট হচ্ছে এটা, একদম সড়কের পাশে। এখানে আমরা রাতে নেমেছিলাম বাসে। এই যে এই অংশ দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে এখানে আসতে হয়। গেট দিয়ে ভেতরে চলে যাই। গেট দিয়ে ঢুকেই এরকম ছোটোখাটো উঁচু নিচু জায়গা পার হতে হয়, মিনিট তিন চারেক হাঁটতে হয় আর কি। তো এটা একেবারে সাধারণ টিলার রাস্তা বা উঁচু রাস্তা, এতে সমস্যা হওয়ার কথা না। এবং যেতে যেতে পাশে দুই পাশে আম গাছ, কাজু বাদাম গাছ এবং অন্যান্য নানা রকম ফল, কাঁঠাল, নানা রকম গাছ এখানে লাগানো আছে।
যেতে যেতে দুই মিনিট দেড় মিনিট হাঁটার পরেই তাদের বিভিন্ন ঘর চোখে পড়ে। একটা দালান বাড়ি চোখে পড়ছে, আর বেশ বড় বড় গাছ, গাছ গাছালি দিয়ে ভরা আর কি। ডুপ্লেক্স একটা বাড়ির দেখা পেলাম। তারেংচুমুইয়ের সামনের অংশ একটা, এখানে আমরা দেখছি একটা মাচা, মাচা করার ইয়ে চলছে তৎপরতা। এটা একটা মনে হয় কাপল room. R this is the Tareng Chumui main villa. তো তাদের এই দালানের ভিলাটা দেখার পরে এখন আমরা যাই, আমরা যেখানে উঠেছি বা হচ্ছে এদের আরও যে পাশটা আছে, মাচা করে সবজি সবজি বাগান করা হয়েছে, কফি চাষ করা হয়েছে, ধনে পাতা। And this is our room, this is our villa, কাঠ দিয়ে করা। ওয়াও, মোট হচ্ছে চারটা রুমের কটেজ আছে। খুব সুন্দর সাজানো গোছানো ছিমছাম পরিবেশ। এটা হচ্ছে এই যে ব্যালকনি, ব্যালকনিগুলো পুরো খাগড়াছড়ির একটা অংশ, বড় অংশটা এখান থেকে দেখা যায়। এখানে দোলনা আছে। এটা হচ্ছে তারেংচুমুইয়ের, এটা হচ্ছে তারেংচুমুইয়ের ইয়া রান্নাঘর এবং খাবার জায়গা, ডাইনিং। বাহ, ডাইনিং থেকে হ্যাঁ জোস, পুরো খাগড়াছড়ি আমার চোখের সামনে।
মোরগের ডাক, মুরগির ডাক, পুরা প্রকৃতির সব ইয়ে দিয়ে, অনুষঙ্গ দিয়ে সাজানো এই জায়গাটি। আহা, কতদিন পরে মোরগের ডাক শুনলাম। কি একটা অমানবিক পরিবেশ না? ইয়ের তারেং চুমুইয়ের এই জায়গাটা আসলে সুন্দর। এদের কিচেনের সাথে ওরা একটা এখানে বড় মাচা করে দিচ্ছে। এখানে এরকম ফুল নেচার দেখতে দেখতে আমরা সকালে নাস্তা করতেছি। দেখেন একদম লাল আটার রুটি, সবজি আর হচ্ছে এই যে পাহাড়ি মরিচ দিয়ে ডিম। হুম, সত্যি দারুণ লাগছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত বেশ দারুণ। এটা হচ্ছে আমাদের রুম। আমার বাবাই উঠে গেছে। গুড মর্নিং আবু, বলো গুড মর্নিং। আমরা কোথায় এসেছি? ওয়াও, হ্যাঁ কোথায় বসবা? এখানে বসবা। ওয়াও, তুমি দোলনায় উঠেছ বাবাই? তুমি দোলনায় উঠেছ? হ্যাঁ, দোল দোল দোলনি। একা একা নামো, হুম নামো। সব চলে গেছে। হাই বলে দাও। হাই, আমরা বাবা মেয়ে, আমরা সবাই মিলে এক্সপ্লোর করছি এই জায়গাটা। কেমন লাগছে বাবা তোমার? কেমন লাগছে? বলে ভালো, মজা। বলো হাই গাইজ।
ও ছাগল, তুমি কি করো? ছাগল ব্যাক করে, কি করে? এখন আমাদের লাঞ্চ টাইম। খাগড়াছড়ির যে বৌদ্ধ মন্দিরটা, এটা এখান থেকে দেখা যায় খুব ভালোভাবে। এই জায়গাতে দেখতে দেখতে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেল। দেখি লাঞ্চে কি দিয়েছে। আমি আমার বাবার সাথে, ওয়াও, খাবার রান্না করেছে। খাবার হচ্ছে ওদের জন্য এই চিকেন করছে, বুঝছো? সাদা ভাত আর খিচুড়ি আমাদের। এই যে এটা হইলো,
ব্যাম্বু চিকেন। ব্যাম্বু চিকেন একটু ঝোল ঝোল হয়।
হ্যাঁ আছে মনে হয় ঝোল।
হালকা জল হয়।
শোভা, চশমা কি তোর কাছে?
এখানে এক্সট্রা কোনো জল দেওয়া হয় না তো, শুধু বাস থেকে যে জলটা বাইর হয় ওটাই।
একটু হালকা করে সাইট সিইং করে আসি। আমরা পৌঁছে গেলাম আলুটিলা পর্যটন কেন্দ্রে। এইখানে হচ্ছে চল্লিশ টাকা করে টিকিট, চল্লিশ টাকা করে টিকিট। ভেতরে গাড়ি চলে যায়।
তুমি তো বিগ সিস্টার হয়ে গেছো। পড়ে যাচ্ছে, তুমি তো আমাকে একটু ধরো।
এখানে সিএনজিতে নামতে হয়। সিএনজি গাড়িগুলো ভেতর পর্যন্ত আসে। এখান থেকে আলুটিলার জন্য হাঁটা শুরু। মা, পুরো খাগড়াছড়ি মোটামুটি শহরটা একসাথে দেখা যাচ্ছে এখান থেকে। সো আমাদের ট্রেকাররা যে চলে যাচ্ছে এখন ইয়ের দিকে না, আলুটিলা গুহা। একটু ঝামেলা হবে আমাদের।
আলু গুহা।
ইস ইস। হাই বলো, হাই। Tick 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 tick. আহ alutila এরকম সিঁড়ি করা আছে গুহায় যাওয়ার পর। আমি আমি কখনো অনেক পাহাড়ে ঘুরছি, আলুটিলা গুহার নাম শুনে গেছি সারাদিন সারা জীবন। এবার নিজের বাচ্চাকে নিয়ে যাচ্ছি। কি? হা হা।
আহ এখানে এই যে সিঁড়িতে নেমে এসে সিঁড়িতে নেমে এসে এই জায়গা থেকে হচ্ছে আলুটিলা গুহার একদম শুরু, কেভ। আল্লাহ, তো আল্লাহর নাম করে ভেতরে যাই। পানি, তুমি মজা পাচ্ছ বাবাই? পানি সেটা আব্বু আব্বু আব্বু, না না না, তুমি নিচে আসো, না না ওখানে না। বাবাই বাবাই হাই দিয়ে দাও, হাই দাও, হাই। আমরা গুহার মধ্যে যাচ্ছি, তুমি কোথায় এসেছো দেখো। ওয়াও, এখানে দাঁড়াও বাবু, এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, যেও না, এখানে দাঁড়াও। হ্যাঁ, এর মধ্যে বোতল টোতল দিয়ে ভরা, মানুষ অমানুষ হয়ে গেছে। এই যে কি সুন্দর ভাই, কি অবস্থা! এখানে তো একটু গর্ত মনে হচ্ছে। ও মাই গড, চিল্লাও, আও বলো, আও। আলুটিলায় এসে এই যে বাচ্চা কাচ্চা নিয়ে এসে একটা ব্যাপক অ্যাডভেঞ্চার হচ্ছে। আর মেয়ে তো সেই মজা পাচ্ছে। সৃষ্টিকর্তার অপরূপ এক নিদর্শন হচ্ছে এরকম এই গুহাগুলো। এই গুহাগুলো আমরা এখানে এইটা বাচ্চাদের জন্য একটু তাদের ওদের নিয়ে হাঁটা যাবে না, তাই আমরা মোটামুটি দশ পনেরো মিনিট হেঁটে এখানেই শেষ করছি, আবার চলে যাই আগের জায়গা দিয়ে। গুহার এক্সিট হচ্ছে এটা, এই দিক দিয়ে চলে যাওয়া যায়। কিছুক্ষণ পরেই এক্সিট। আমরা এই রাস্তা দিয়ে এখন বিদায় নিই গুহার মধ্যে থেকে। কি বাবাই?
সমস্যা হয় যখন একসাথে অনেক মানুষ ঢুকে, তখন আসলে তখন অনেক সমস্যা হয়। না না, ওখানে যাওয়া যাবে না। তুমি কোথায় যাচ্ছ বাবি? এটা তোমার বাসা? হ্যাঁ, তোমার ভালো লাগছে? পড়ে যাবো বাবু, পড়ে যাবো বাবু। আমরা এই গুহা থেকে ঘুরলাম আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে তো ব্যাপক এক্সাইটেড। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ, thank you, হ্যাঁ welcome. চা চা। বাহ, দার্জিলিং দার্জিলিং ফিল হচ্ছে আলুটিলার এখানে এসে। আলুটিলার ঝুলন্ত ব্রিজ সুন্দর আছে। এর মাঝখানে আমার মেয়েটা গেছে ঘুমায়। ওয়াও, এই ব্রিজ দিয়ে তো খাগড়াছড়ি শহরটা সুন্দর দেখা যায়। বাহ বাহ, কি সুন্দর আলুটিলার জায়গাটা। আমাদের কাছে একটা এক্সপ্লোর করার মতো। আমি একটা বিষয় যে আমি হার্ড ট্রেকিং বা ক্লাইম্বিং ছাড়া এই ধরনের পাহাড়ের পর্যটন স্পটে আসলে আসা হয় না। অনেকদিন পরে আসলাম বাচ্চাদের নিয়ে। ঝুলন্ত ব্রিজে আমার দু আমার আস্তে আস্তে দুই ঝুলন্ত ব্রিজ একসাথে। আমরা একটু উপরে উঠি আলুটিলার। সন্ধ্যা নেমে এসেছে। আমরা এই সন্ধ্যাটা, খাগড়াছড়ির এই সন্ধ্যাটা আমরা একটু উপর থেকে দেখব। পুরো খাগড়াছড়ি শহর এখন চোখের সামনে। সন্ধ্যা নেমে এসেছে খাগড়াছড়িতে ভাই। হুম, তো আলুটিলায় ঘুরতে ঘুরতে আমাদের আমার মেয়ে উঠে গেছে। আজকে আলুটিলা আলুটিলার ট্রিপ শেষ করে দিচ্ছি এখান থেকে। একটু পরে আমরা ওই যে সিএনজিতে উঠে আবার ফেরত যাব ফেরত যাব আমাদের কটেজে।
আলুটিলায় ঘোরাঘুরি শেষে আমরা আবার আমাদের কটেজে ফেরত আসলাম, কফি খাইলাম। ববো না, কামড় দিবে, বাবাই কামড় দিবে, যাও ওই যে বেবি ওইদিকে, আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে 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 আস্তে, লাফ দাও, আও, থাক থাক থাক।
আর আর চার নাই।
না, ও ভুলে গেছে, ও ভুলে গেছে, আমি ভুলে গেছি।
বুঝছি বুঝছি।
যাক, ওইটা ব্যাপার না, ওটা সাত আট হাজার টাকা অরিজিনাল হেডফোন। দামের বিষয়ে বা ইয়ের বিষয়ে কোনো হচ্ছিল অবজারভেটরি কোনো ইয়ে নেই, ঠিক আছে?
আচ্ছা।
থাকলে। রাত নেমেছে তেরাং চিমুইতে। হেকটিক একটা দিন ছিল, ব্যাপক ঘোরাঘুরি হয়েছে। তারপরে এখন হচ্ছে রাতের খাবার, এটা হচ্ছে মুরগির মাংস না, ডাল। এ চাপিলা মাছ কই পাইছেন দাদা? বাজারের? এখানে তো খাগড়াছড়িতে তো আর নদীর মাছ নাই। এটা বাঁধাকপি আর টমেটো নাকি ওটা?
হ্যাঁ, টমেটো এই যে।
এই নীলা। তারপর কি করতে হয়?
সাবধান, অনেক ঝাল। তারপরে এই যে কাঁচামরিচের এটা দিয়ে।
অনেক ঝাল। তুমি তুমি এতগুলো নিছো কেন বোকা?
তো পাহাড়ি কাঁচামরিচ মনে হচ্ছে।
হুম, আমি তো অনেক ঝাল খাই।
ওরে বাবা। তারপর
অনেক ঝাল, সাবধান।
লেবু নীলা
হুম,
ভাত দিয়ে
হ্যাঁ,
খাও, মজা।
হুম, ভাই ঝাল লাগলেই তো মজা লাগে।
অনেক মজা।
হুম।
তো এর মধ্যে দিয়ে আমাদের খাগড়াছড়ির প্রথম দিন কাটলো। আমরা রাতে ঘুমাতে চলে গেলাম আমাদের নির্দিষ্ট ঘরে। খাগড়াছড়ির দ্বিতীয় দিনটাও আশা করি আমাদের বেশ ভালো কাটবে। তো এতক্ষণ এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।